আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। এক আপু বাইরে থেকে তার ভাগ্নির জন্য দুইটা ড্রেস অর্ডার করেছিল। তো আপুটা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করেছিল এবং বলেছিল প্রোডাক্ট রেডি করে যাতে ছবি দিই, তাহলে আপু বাকি টাকা পেমেন্ট করে দিবে। তো যখন পূজার অর্ডার আমরা প্রায় ক্লোজ করে দিচ্ছি, এমন সময় অর্ডার করেছিল। আমি বারবার বলছিলাম যে না আপু, এখন অর্ডারটা নেওয়া যাবে না। তো আপু অনেক রিকোয়েস্ট করে বলেছিল যে আপুর জন্য জাস্ট দুইটা ড্রেস দেওয়ার জন্য। তো আমিও আপুর রিকোয়েস্ট আর ফেলতে পারিনি। তো আমি আপুকে দুইটা ড্রেস রেডি করে যখন আপুকে ছবি দিলাম, আপু দেখলাম যে আপুকে যে অ্যামাউন্টটা আমি বলেছিলাম আপু তার থেকে 200 টাকা বেশি পাঠিয়ে দিয়েছে আমাকে। আপুকে নক দিয়ে বললাম যে আপু, আপনি তো আমাকে 200 টাকা বেশি দিয়েছেন। কিন্তু আপুটা তখন বলল যে আমি ভাবছি যে ভুলে দিয়েছে। আপুকে বললাম যে আপু, আপনি ভুলে 200 টাকা বেশি দিয়ে ফেলেছেন, আপনি আমাকে একটা ডেলিভারি বিকাশ নাম্বার দেন, আমি রিটার্ন করে দিচ্ছি। তো আপু বলল যে না না আপু, আমি ভুলে দেইনি, আমি ইচ্ছা করেই দিয়েছি 200 টাকা। আপনি এত অল্প সময়ের মধ্যে আমাকে ড্রেসগুলো দিতে পেরেছেন, এর জন্য আমি 200 টাকা বেশি দিলাম আপু, আপনার বাচ্চার জন্য আপনি ওকে কিছু চকলেট কিনে খাওয়াবেন। আসলে কি বলবো বলেন, আমার পেজের কিছু কিছু আপুগুলো এত মিষ্টি, মানে আসলে তাদের নিয়ে কিছু বলার নেই।